নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব কচু, আলু, বেগুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মাছের ঝোল। খুব বড় মাছ নয়, অল্প ছোট মাছ, আমাদের পুকুরের মাছ। তো বেশি মাছ ছিল না ফ্রিজে, এই চার পিস মতো মাছ আছে। তো এটাকে আমি ভেজে নেব। অল্প তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে মাছগুলোকে ভাজবো। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমাকে একবার জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। এই চার পিস মাছই ছিল, তো আর মাছ নেই, তো আমি একা খাবো, আর আমার বাড়িতে যে হেল্প করে আমাকে তাকে দেবো, হয়েই যাবে আমাদের দুজনার। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখুন আমি খুব কড়া করে কিন্তু মাছ ভাজি না। তো এবারে তুলে নেব, তুলে নিয়ে সবজিগুলো দেবো, কিন্তু তার আগে এতটা তো তেল আমার লাগবে না, একটু তুলে নেব। তুলে নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে যখন হয়ে যাবে, সুগন্ধ বেরোবে কালো জিরে, তখন আমি প্রথমে কচু আর আলুগুলো দেবো। কচু আলু দিয়ে একটু নুন দিয়ে ভাজতে হবে। মাছে কচু দিয়ে ঝোল করলে দারুণ লাগে কিন্তু খেতে, ঝোলটা খুব টেস্টি হয়। খেয়ে দেখবেন একবার কচু দিয়ে মাছের ঝোল। আর শীতকালে হলে তো কথাই নেই। তো কচু আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার বেগুনগুলো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নুন আর একটু খালি ধনে গুঁড়ো, বেশি মশলা নয়, শুধু এক চামচে ধনে গুঁড়ো, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই ঝোল বেশি কষার দরকার নেই, অল্প একটু কষলেই হয়ে যাবে। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও আমাকে কিন্তু জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। এবার একটুখানি আধখানা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম, টমেটোগুলো গলে যাবে। দিয়ে কষে দিয়ে গরম জল দিয়ে দেবো। অল্প কষে নেব, দিয়ে গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে খুব তরকারির স্বাদ বেড়ে যায়। দেখুন সব অনেকগুলো সবজি কিন্তু গলে গেছে, রঙটা কিন্তু ভালোই হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এবারে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সঙ্গে সঙ্গেই ফুটে যায়।
যে যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন। আমাদের বাড়িতে একটু ঝোলটা বেশি খায়, তাই আমি একটু বেশি জল দিয়েছি। ফুটে গেছে, এবারে মাছগুলোও দিয়ে দিলাম। আর একটু হোক, মাছগুলো সেদ্ধ হোক। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার ধনে পাতা দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ঝোলে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি চিলি ফ্লেক্স খাই, আপনারা জানেন। সুন্দর ঝোল হয়ে গেছে। গরমের দিনে এই পাতলা ঝোল দারুণ খেতে, সুস্বাদু হয়েছিল ঝোল খেতে। আপনারাও করে খাবেন বাড়িতে এইভাবে, খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। ঠিক আছে, আজ তাহলে আমি আসি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.